খাঁটি বাঙালি কায়দায় ঝিঙে আলু চিংড়ি রেসিপি। ঝিঙে দিয়ে এমন মজাদার টেস্টি রেসিপি বানিয়ে নাও আর মজা করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY-তে সবাইকে স্বাগত। তাহলে চলো ঝটপট চলে যায় রান্নাতে। এখানে দেখো আমি বেশ কিছুটা পরিমাণে ঝিঙে নিয়েছি, আর ঝিঙে পাতলা পাতলা খোসা উপর থেকে ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর কেটে এইভাবে ডুমো করে টুকরো করে নেব। ঝিঙে কাটা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর প্রথমে আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। তার জন্য 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা তিল আর একটি শুকনো লঙ্কা হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে একটু ঠান্ডা করে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে তার সাথে দেব আমি কিছুটা পরিমাণে নারকেল। নারকেলগুলো আমি কুচিয়ে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। তার মধ্যে ফোড়ন দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে আর 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে, কালো জিরে কাঁচা লঙ্কা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি মাঝারি মাপের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচানো দিয়ে 50% মতন পেঁয়াজ ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে করে আলু যোগ করব। দেখো পেঁয়াজ কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে বারবার করে নাড়তে হবে। 50% মতন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই সময় আমি ডুমো করে কেটে রাখা আলু যোগ করে দেব, আর বাকি 50% পেঁয়াজ এই আলুর সাথেই কিন্তু ভেজে নেব। সাথে আলুটাও হালকা বাদামি রং ধরবে। এই সময় আমি যোগ করে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো 1 চামচ। তারপরে আবারও ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে একটু কষিয়ে নেব। আর দেখো আলু আর পেঁয়াজ কিন্তু হালকা বাদামি রং ধরে গেছে। এই সময় আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতন মশলা কষিয়ে নিয়েছি। এই সময় আমি দিয়ে দেব এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছের গা থেকে যে খোসা থাকে সেই খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পুরো 1 চামচ কালারের লঙ্কার গুঁড়ো। এরপরে খুব ভালো করে মশলাটা আবারও মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখো মশলা অনেকটা কষে এসেছে, আর চিংড়ি মাছটা কিন্তু এই কষাতে কষাতেই ভাজাও হয়ে যাবে। চিংড়ি মাছ, আলু আর মশলা খুব ভালো মতন ভাজা এবং কষানো দুটোই হয়ে গেছে। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে 2 থেকে 3 মিনিট পর আবার ফিরে এলাম। দেখো মশলা কিন্তু একদম কষিয়ে শুকিয়ে এসেছে। এই সময় আমি যে বেটে রাখা মশলাটা ছিল সেটা যোগ করে দেব। তারপরে জার ধোয়া জলটাও দিয়ে দেব। এরপরে আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সাথে, মানে আলু, চিংড়ি মাছ এগুলোর সাথে এই বাটা মশলাটা খুব ভালো করে মিশিয়ে দেব। আর যেহেতু এই মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নিয়েছি তাই খুব একটা কষানোর দরকার নেই। এই সময় আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙে দেওয়ার পর আবারও খুব ভালো করে বাকি সমস্ত কিছুর সাথে ঝিঙে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে।
আর ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, তাই এখন কোনো জলের ব্যবহার আমি করছি না। এই সময় আমি একটি ঢাকা দিয়ে রেখে দেব। আর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট পর দেখো ফিরে এলাম, ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। সেই জন্য এখানে করে জলের ব্যবহার তোমরা চাইলে করতে পারো। যদি আরেকটু গ্রেভি চাও তাহলে আরেকটু জল যোগ করতে পারো। কটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। আর তারপরে দেখো একদম রান্না কিন্তু শেষের দিকে। শুধু গরম গরম ভাত হলেই কিন্তু দারুণ দুপুরের খাওয়াটা জমে যাবে। তাহলে অবশ্যই বাড়িতে একবার এই সিম্পল রেসিপিটা ট্রাই করো, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট পেতে, আর অনেক অনেক শেয়ার করো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে MOUSAM'S CREATIVITY-তে। ধন্যবাদ।